ঢাকা কদমতলীতে পূর্ব শত্রুতার জেরে ডেকে নিয়ে প্রহার, থানায় মামলা। ঢাকা কদমতলী থানাধীন তানভীর মেটাল কারখানায় কর্মরত ছিলেন মোহাম্মদ রুমি সোহাগ। প্রায় ১.৫ বছর পূর্বে অন্য কারখানায় কাজ নিয়ে চলে যাওয়ায় গত ১ জুলাই সোমবার আসামিরা ক্ষুব্ধ হয় এবং এই ইস্যুকে কেন্দ্র করে তানভীর মেটালের ম্যানেজার কবির হোসেন তাকে ডেকে নিয়ে এলাকায় সন্ত্রাসী বাহিনী দিয়ে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে সোহাগকে মারাত্মক আহত করে এবং পরবর্তীতে আক্রান্ত রুমি সোহাগের মা ফরিদা বেগম বাদী হয়ে তানভীর মেটালের ম্যানেজার কবির হোসেন, আবুল হোসেন, দিন ইসলামকে আসামি করে কদমতলী থানায় মামলা দায়ের করেন, যার মামলা নং ৫ নং ধারায় ১৪৩/৩৪১/৩২৩/৩২৫/৩২৬/৩০৭/৫০৬ পেনাল কোড। উক্ত অভিযুক্ত আসামিদের মধ্যে ৩ নং আসামি তানভীর মেটালের ম্যানেজার কবির হোসেন জামিনে বের হয়ে বাদীর পরিবারকে মামলা তুলে নেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন, অন্যথায় বাদী পক্ষকে জীবন নাশের হুমকি দেয়। এমতো অবস্থায় বাদী ফরিদা বেগম তার জীবনহানির আশঙ্কা করেন এবং যথাযথ বিচার প্রক্রিয়া সম্পন্ন করে আদালতের কাছে ন্যায় বিচার দাবি করেন। আমাদের সিনিয়র বিশেষ প্রতিনিধি মাসুম ইসলাম রাহাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুমি সোহাগ। আমি দেশবাসী ও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সুষ্ঠু বিচার চাই। গত ১ তারিখ ৭ মাস ২০২৪ সাল রায়েরবাগ কদমতলী থানাধীন এলাকায় অবস্থানকৃত অবস্থায় আমাকে ডেকে নিয়ে তানভীর মেটালের ফোরম্যান আবুল সাহেব ও ম্যানেজার দিল ইসলাম সাহেব ও ম্যানেজার কবির সাহেব পুরনো সূত্র ধরে আমাকে ডেকে নিয়ে অনেক মারধর করে এবং ধারালো ছুরি চাপাটি দিয়ে এভাবে এলোপাথালি কুপিয়ে আমাকে রাস্তায় ফেলে চলে যায় ওনারা। তারপর আমি থানায় যাই, কদমতলী থানায় যাই। আমার আব্বা আম্মা এসে আমাকে চিকিৎসায় নিয়ে যায় হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়ে যায়। এখানে প্রচুর শিলি হয়, ৬২টা শিলি হয়। তারপর ওইখান থেকে এসে আমরা থানায় যেয়ে মামলা করি। উক্ত মামলায় আসামি ধরে নিয়ে যায় থানা, কোর্ট থেকে ৩ তারিখে কোর্টে যাই, ৪ তারিখে কোর্টে যাই। কোর্টে যাওয়ার পর ওদেরকে ধরে নিয়ে যাওয়ার পর ওরা একজন জামিনে মুক্তি পেয়ে যায়। আমি দেশবাসীর কাছে সুস্থ বিচার চাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সুষ্ঠু বিচার চাই। ৪ তারিখ এই ১৪ নম্বর ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে কবির জামিন পেয়ে তার লোকজন নিয়ে আমাকে রাস্তায় হুমকি দিচ্ছে মেরে ফেলার এবং আমার পরিবারকে হুমকি দিচ্ছে মেরে ফেলার। এখন আমি দেশবাসী ও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি সুষ্ঠু বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই। আমার এই দেহের এরকম অবস্থা করছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সুষ্ঠু বিচার চাচ্ছি।
আসসালামু আলাইকুম। দেশবাসী ও প্রধানমন্ত্রীর কাছে আমার নাম মোসাম্মদ ইতি, আমার স্বামীর নাম মোহাম্মদ রুমি সোহাগ। আমার স্বামী তানভীর মেটালে চাকরি করত, সেখানে ম্যানেজারের সাথে পুরনো শত্রুতার কারণে রেষারেষিতে আজকে আমার স্বামীর এই অবস্থা করছে, তারা হামলা করছে। আমি আমার স্বামীর সাথেই আছি। মোহাম্মদ আবুল হোসেন, দিল ইসলাম সাহেব ও ম্যানেজার কবির, এই তিনজন আমার স্বামীর উপরে হামলা করছে। আমার স্বামী কখনো আমার উপরে যৌতুকের জন্য চাপ সৃষ্টি করেনি। আমার পরিবার যেটা বলতেছে এটা পুরোটাই মিথ্যা অভিযোগ। সাথে আছি, আমার বাচ্চাটারে ওনারা টাকা পয়সা মানে খাওয়ায়া বেশি খরচের দিকে ওর নেশাটা করায় ফেলছে। এখনো আমার বাচ্চাটা আমার কাছে থাকতে চায় না, ওনাদের কাছেই থাকতে চায়। আমগো বাবা মা বইলা ডাক দেয় না, ওনারা আমার বাচ্চাটা রেখে দিচ্ছে। দেশবাসী ও প্রধানমন্ত্রীর কাছে আমার স্বামীর এই হামলার জন্য আমি সুষ্ঠু বিচার চাই আর আমার সন্তানটারে ফেরত চাই। এটাই প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন।
1:20-এ আমি একটা 32 মিনিটে আমি একটা ফোন পাই। ফোনটা ধরে দেখি আমার ছেলে আমার সাথে খুব কান্নাকাটি করতেছে, আমার মা কুবাইছে, তুমি তাড়াতাড়ি আসো হাসপাতালে, ইসলামী হাসপাতালে আমি আছি। তখন আমি দ্রুতভাবে ইসলামী হাসপাতালে চলে যাই। ওইখান থেকে যা দিয়ে আমার পোলার অবস্থা খুবই সিরিয়াস। ডাক্তাররা বলতেছে ইমার্জেন্সি আপনি ঢাকা মেডিকেল নিয়ে যান। তখন আমি আমার ছেলেরে ঢাকা মেডিকেল আমি চিকিৎসার জন্য নিয়ে যাই। ওইখান থেকে নেওয়ার পরে আমি রাত 8টায় থানা কদমতলী থানায় আমি চলে আসি। কদমতলী থানার আইসা আমি অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়ের করে রাতের 11:30 বাজে আমি বাসায় চলে আসি। 2 তারিখ আমি থানায় যোগাযোগ করতে পারিনি, আমার ছেলে অসুস্থ আসলো, খিচনি উঠে আছে। আমি ডাক্তার বাড়িতে আই না, আমার ছেলের আমি ট্রিটমেন্ট করছি। ট্রিটমেন্ট করার পর 3 তারিখ আমি আবার থানায় চলে যাই, কদমতলী হাসপাতাল, কদমতলী থানায়। থানায় যাওয়ার পরে তারা আমার নিয়ে আসামি ধরার জন্যে ওই ইয়ে যায়, কারখানায় যায়। কারখানায় যাওয়ার পরে আসামি ধরে ওরা নিয়ে আহে। নিয়ে আনার পরে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ আমাকে ওই জায়গার মধ্যে হুমকি দামকি দিতেছে। এই থানার ভিতরে বসে আমার কইতাছে, আমার মারতে চাইতে, থাপড়াইতে চাইতেছে, আমার যাতা করতেছে। আবুল হোসেনের বউ অনেক খারাপ ব্যবহার করছে আমার সাথে। আমি কিছু কইতে পারিনি তখন। আমার ছেলেটার এই অবস্থা। আমি মামলা, তখন মামলা হয়েছে, আসামি ধরার পরে মামলা করছে।
কোর্টের কথা বল।
মামলা করার পরে আমি তারপরে মনে করেন বাসায় রাতের দুইটা বাজে, 3 তারিখ রাত 2টা বাজে আমি বাসায় আহি। 4 তারিখে আসামি কোর্টে চালান দেয়। কোর্টে চালান দেওয়ার পরে আমি ওই জায়গায় থাকি, আমার কোনো কথা কোর্ট কোনো শুনতে আসে না, আমারও তো দেখতেও আসে না। আমি কাপড় মাখা কাপড় চোপড় সব দেখাইতেছি, কিন্তু তাও দেখতে পারতেছে না। তারা কোনো আমার কোনো ই করতেছে না। আমার কাছে সব কিছু আছে।
আমি এই কাপড়গুলা ম্যাজিস্ট্রেটে দেখাই, ম্যাজিস্ট্রেটের কোনো গুরুত্বই নিতে আসে না আমারে। আমি একা, ওরা 15 জন উকিল দাঁড়া করছে। আমি কোর্টের নিচে দিয়ে দুনিয়ার তারা তারা মানুষ, অনেক মানুষ আমরা হুমকি দামকি, আমার ছেলের মেয়েরা ফেলে কোটাইতে দেবো না, আমার পায়ের নিচে মাটি রাখবো না, এই ধরনের হুমকি দামকি দিতে আসছে। আর থানার মধ্যে আমরা অনেক কিছু করছে, কিন্তু ওরা কোনো প্রতিবাদ করে নেই। আমার ছেলের জখম করছে, আমি এটার বিচার চাই। আমার ছেলের বিচারকারী বিচার না করে তারা আমার উল্টো অপমান করতেছে, অপদস্থ করতেছে। আমি প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই, যেমন সুস্থ বিচারটা আমি পাই। আমি অসহায়, আমার কিন্তু কেউ নাই আমার পোলাপান ছাড়া।
Audio Jungle. Audio Jungle.